নৈরাজ্যপুর।
যাদবপুর তো চিরদিনই মাওবাদীদের আখড়া, কমিউনিস্টদের আখড়া, আর সব ওইখানে। আপনার ঘর মে কুত্তা ভি শের হোতা হ্যায়, যাদবপুর ক্যাম্পাসের ভিতরে না কোনো রাজনৈতিক অস্তিত্ব না কিছু। কিছু পুরনো লোক আছেন যারা তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন, আর যারা নতুন ছেলেমেয়েরা যায় তাদের মাথাকে ওইখানে করা হয়। দিল্লিতে এরকম চলেছিল, আজ হিম্মত নেই ওখানে কিছু করার। সেই জন্য পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা যারা জলাঞ্জলি দিয়ে দিয়েছে, অন্তর্জলিতে পাঠিয়ে দিয়েছে, তাদের কাছ থেকে আমরা আশা করি না এরা যাদবপুরের পরিবেশ পরিবর্তন করবে।
আপনারা কি করবেন?
দিলীপ দা, যাদবপুর নিয়ে হাইকোর্ট অর্ডার দেওয়ার পর, হাইকোর্টের গাইডলাইন দেওয়ার পর, এফআইআর এ ব্রাত্য বসুদের নাম দেওয়ার পর গতকাল দেখা গেল যে সেখানে ব্রাত্য বসুদের নামে এফআইআর হওয়ার পর রাজ্য পুলিশ সক্রিয় হলো প্রায় 7 দিন পর।
আপনারা কোন পথে সমাধান করবেন?
আমাকে থামতে বলো।
না না না, রাজ্য পুলিশ না সরকার, এদের উপরে কারো ভরসা নেই। বাড়ির ঝগড়া থেকে আরম্ভ করে রাজনৈতিক সমস্যা সবকিছু কোর্টে সমাধান হবে। তাহলে সরকারকে নির্বাচিত করেছে কেন? পুলিশের এফআইআর হয় মন্ত্রীর বিরুদ্ধে, তখন পুলিশ সক্রিয় হয়, কিন্তু ওই যে ঘটনা ঘটছে, এই সরকারের হিম্মত নেই কেন ওখানে ঢুকিয়ে পুলিশ যারা এই ধরনের শিক্ষা সংস্থানের পরিবেশ খারাপ করছে বা অসামাজিক গতিবিধি করছে তাদেরকে কেন শায়েস্তা করছে না? তারা তো ক্রিমিনাল, ছাত্র নাম দিয়ে যা ইচ্ছা করা যায় না।
ভিসির এই অসুস্থতাটাকে কি স্বাভাবিকভাবে দেখছেন?
দেখুন কি হয়েছে না হয়েছে, আমি তো ডাক্তার নই। এ ধরনের অনেক ঘটনা হয়, অসুবিধা হলে সেখান থেকে দায়িত্ব থেকে সরে গিয়ে নিজেকে সুরক্ষিত করার জন্য অনেকে এই ধরনের করে থাকেন। যদি অসুস্থ হয়ে থাকেন এটা চিন্তার বিষয় আছে। বেশি অসুস্থ হয়ে গেলে ইউনিভার্সিটি চলবে কি করে, বা এটা চলতে দেওয়া হচ্ছে কেন?
পশ্চিম মেদিনীপুর।